তো ফ্রেন্ডস দেখেন আপনারা এটা কিভাবে আনলক করবেন। সো আমি হচ্ছে Hamster কম্ব্যাটে চলে যাচ্ছি। সো চলে যাওয়ার পর হচ্ছে জাস্ট ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে এখানে আমি যদি মাইনে ক্লিক করে দিই, সো মাইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদেরকে জাস্ট আমি একটু লুক দেখাচ্ছি যে এখানে দেখেন আপনারা, এখানে দেখেন আপনারা সাপোর্ট টিম লেখা আছে। সো সাপোর্ট টিমের যে লেভেলটা, এই লেভেলটা হচ্ছে আমার 13 আছে, আপনার হচ্ছে এই লেভেলটা 12 হতে হবে, ঠিক আছে? 1 2 3 এভাবে লেভেল বাড়াতে, এভাবে বাড়তে থাকে, ঠিক আছে? আপনারা এটা বাড়িয়ে নেবেন। সো বাড়িয়ে নেওয়ার পর হচ্ছে আপনার যে নতুন কার্ডটা আছে সেই নতুন কার্ডটা আনলক করতে পারবেন। তো ফ্রেন্ডস আমার এখানে লেভেল 13 আছে, সো তার মানে হচ্ছে আমার কার্ডটা আনলক হয়ে আছে, ঠিক আছে? সো আমার কার্ডটা আনলক হয়ে আছে, আমার কার্ডটা কোথায় আছে? তো জাস্ট আমি স্পেশালি ক্লিক করে দেওয়ার পর হচ্ছে, আমি স্পেশালি ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি নিউ কার্ডে ক্লিক করে দেবো। সো নিউ কার্ডে ক্লিক করে দিলে আমি দেখতে পাবো যে সিএক্স হাব ইস্তাম্বুল আমার কার্ডটা আনলক হয়ে আছে। আপনারা দেখতেছেন যে এখানে আনলক হয়ে আছে। সো আমি এটাকে কি করব, এটাকে হচ্ছে আমি হচ্ছে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে হচ্ছে এটা লেভেলটা বাড়াবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস আপনাদেরকে আমি ওই যে বিষয়টা হচ্ছে একটু দেখিয়ে দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনারা যে যেই হচ্ছে যে কয়েনের বিনিময়ে হচ্ছে যেই কার্ডটা আমাকে প্রফিট পার আওয়ার বেশি দিচ্ছে, বেশি কয়েন দিচ্ছে, আমি সেটাকে হচ্ছে আনলক করবো, ঠিক আছে? তো আমাকে 55K দিয়ে হচ্ছে আমি 3K coin পাচ্ছি, ঠিক আছে? 55K দিয়ে হচ্ছে আমি 3K coin পাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আমি এটা করবো, ঠিক আছে? তো আমি এটা ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি গো হেডে ক্লিক করে দিব। সো ফ্রেন্ডস গো হেডে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার কার্ডটা আনলক হয়ে, আমার কার্ডটা হচ্ছে লেভেল বেড়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় এখানে দেখাই, দেখেন আমার এখানে হচ্ছে 1 মিলিয়ন কয়েন দিয়ে হচ্ছে আমি জাস্ট প্রফিট পার আওয়ার কত পাচ্ছি, 964 পাচ্ছি। সো 1 মিলিয়ন হচ্ছে আমি কয়েন ব্যয় করে, 1 মিলিয়ন কয়েন হচ্ছে আমি ইনভেস্ট করে হচ্ছে আমি কত পাচ্ছি, 964 প্রফিট পার আওয়ার পাচ্ছি। সো সেক্ষেত্রে হচ্ছে আমি এটা কি করবো, আমি এটা নেবো না, কেননা এটা হচ্ছে আমার কয়েন বেশি কষ্ট হচ্ছে কিন্তু আমি প্রফিট কম পাচ্ছি, আর হচ্ছে আমি কম পাচ্ছি। এবং এখানে দেখেন আমার কত কয়েন যাচ্ছে, এখানে দেখেন 60,000 কয়েন যাচ্ছে, 60,638টা কয়েন যাচ্ছে, কিন্তু আমি প্রফিট পাচ্ছি কত, আমি প্রফিট পাচ্ছি এখানে, আমি প্রফিট পাচ্ছি এখানে দেখেন যে 60,638 কয়েন যাচ্ছে, আমি প্রফিট পাচ্ছি কত, 3000 প্লাস, 3000 প্লাস হচ্ছে আমি এখানে প্রফিট পাচ্ছি। তার মানে হচ্ছে আমি এই কার্ডটা নিব, এই কার্ডটাতে আমি ইনভেস্ট করব, আমার কয়েনগুলো যে আর্নিং কয়েনগুলো আছে সেগুলো হচ্ছে আমি এখানে ইনভেস্ট করবো, আমি যেটাতে আমাকে কম দিচ্ছে আমি সেখানে ইনভেস্ট করবো না, সেক্ষেত্রে হচ্ছে আমার অনেক বেশি লাভ হবে। তো ফ্রেন্ডস আমি লাভ হবে। তো আপনারা এই বিষয়টা হচ্ছে খেয়াল রাখবেন, আপনারা যখন কার্ডগুলো আনলক করবেন তখন এই বিষয়টা খেয়াল রাখবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনারা অনেক কার্ড হচ্ছে আপনার লক করা থাকবে, তো সেক্ষেত্রে এখানে বলবে যে অমুক কার্ডটা আনলক করলে বা অমুক কার্ডটার লেভেল বাড়ালে, যেমন এখানে সাপোর্ট টিমের লেভেল 12 থাকলে হচ্ছে আমি সাপোর্ট টিমের লেভেল যদি 12 থাকে তাহলে আমি সিএক্স হাব ইস্তাম্বুলটা হচ্ছে আনলক করতে পারবো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সাপোর্ট টিমটা লেভেলটা হচ্ছে আপনার অবশ্যই বাড়াতে হবে এই আপনার যে এই কার্ডটাকে আনলক করার জন্য। তো ফ্রেন্ডস এটা ছিল হচ্ছে আজকে সেক্রেট একটা বিষয়, এবং হচ্ছে আজকে নতুন যে কার্ডটা হচ্ছে সিএক্স হাব ইস্তাম্বুল, এটা হচ্ছে আনলক করার বিষয়। তো এই ছিল হচ্ছে Hamster কম্বাটের আজকের যেই আপনাদের সাথে শেয়ার বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে মূল যে বিষয়টা সেটা অবশ্যই শেয়ার করিনি, আসলে সেটা ভুলেই গেছিলাম। তো সেই বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে যে আমি বললাম যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার অথবা আপনার ডিসেন্ট্রালাইজ ওয়ালেট অথবা এক্সচেঞ্জারে যে Hamster Combat অ্যাড হয়েছে কিন্তু এখনো লিস্টিং হয়নি, তো সে বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই। তো আমি হচ্ছে জাস্ট বিটগেট ওয়ালেটে চলে যাবো। বিটগেট ওয়ালেট, বিটগেটটা হচ্ছে আসলে এশিয়ান সবচেয়ে বড় এক্সচেঞ্জার, সবচেয়ে বড় ওয়ালেট। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমি বিটগেট ওয়ালেট চলে যাবো। সো বিটগেট ওয়ালেটে আসার পর আমি আপনাদেরকে একটু দেখাই। আমি হচ্ছে জাস্ট বিটগেট ওয়ালেটে চলে আসছি। সো বিটগেট ওয়ালেটে আসার পর এখানে জাস্ট একটু হচ্ছে ওয়েট করতে হবে। সো ফ্রেন্ডস, আমি বিটগেট ওয়ালেটে চলে আসছি। সো বিটগেট ওয়ালেটে হচ্ছে আপনাদেরকে আজকের যেই মূল থিম, আজকের যেই মূল বিষয় বা আজকের যেই আপনাদের সারপ্রাইজ, সে বিষয়টা হচ্ছে যাওয়ার আগে আমি আপনাদেরকে ফ্রেন্ডস আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, যাতে করে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল বিষয় সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। এবং হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে Hamster কম্বাটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা যদি নতুন হয়ে থাকেন, Hamster কম্বাটে এখন মাইনিং না করে থাকেন তাহলে হচ্ছে সেই লিঙ্কে ক্লিক করে আপনি মাইনিং শুরু করে দিবেন, অথবা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনারা ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনারা জয়েন হয়ে থাকবেন, যাতে করে সমস্ত আপডেট, ছোট ছোট আপডেটগুলো হচ্ছে আপনারা সবার আগে টেলিগ্রামে পেয়ে যান, ঠিক আছে। এবং হচ্ছে যেই কোনো ধরনের আপনাদের প্রবলেম সলভ করার জন্য হচ্ছে আমরা অবশ্যই সর্বদা হচ্ছে অ্যাক্টিভ থাকি এবং হেল্প করে থাকি। সো আপনারা হচ্ছে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, এবং হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে হচ্ছে জয়েন হয়ে থাকবেন। তো ফ্রেন্ডস যাই হোক, তো আজকে যেই মূল যেই আকর্ষণ সেটা হচ্ছে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। তো আমি জাস্ট ওয়ালেটে যদি ক্লিক করে দিই, সো ওয়ালেটে ক্লিক করে দিলে জাস্ট এখানে সো এখানে আমি যদি ডিসকভারি ক্লিক করে দিই, সো ডিসকভারি ক্লিক করে দিলে ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে এখানে দেখেন যে টেলিগ্রাম ট্যাপ টু আর্ন, এখানে টেলিগ্রাম ট্যাপ টু আর্ন, এখানে হচ্ছে জাস্ট যেই বিটগেট ওয়ালেট হচ্ছে এখানে দেখেন যে বিটগেট ওয়ালেট কিন্তু এখানে অলরেডি Hamster কম্বাটকে অ্যাড করে ফেলছে, ঠিক আছে। Make your way from Hamster কম্বাটকে add করে ফেলছে ফ্রেন্ডস। দেখেন Hamster কম্বাটকে কিন্তু বিটগেট ওয়ালেট অলরেডি অ্যাড করে ফেলছে। এখন হচ্ছে জাস্ট হচ্ছে উইথড্রর পালা, সো উইথড্র এবং লিস্টিং এর পালা। সো উইথড্র লিস্টিং হয়ে গেলেই কিন্তু আপনার প্রফিট, ঠিক আছে, প্রফিট পেয়ে যাবেন, 100% প্রফিট পাবেন ইনশাআল্লাহ। নোট কয়েন যারা যারা প্রফিট পাইছেন তারা হচ্ছে কি পাইছেন, এখানে আরো বেশি পাবেন। তো সবাই হচ্ছে এখানে হয়তোবা কোনো ধরনের, কেননা হচ্ছে Hamster Combat কিন্তু একটা ভাইরাল প্রজেক্ট এবং হচ্ছে এটা কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ইউজার। তো এদের এই হিউজ পরিমাণ ইউজারকে হচ্ছে ওরা যেই প্রফিট দিবে, সো প্রফিট দিবে তো দিবে, কিন্তু এখানে হচ্ছে ওরা একটু চালাকি করতে পারে। সেই চালাকিটা কি করতে পারে সেটা হচ্ছে এরা হচ্ছে এখানে কোনো ধরনের কুইজ অথবা কোয়েস্ট নিয়ে আসতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা একটু হেজিটেট ফিল করতে পারেন বা হেজিটেশন পড়ে যেতে পারেন। তো সমস্যা নাই। তো ফ্রেন্ডস সমস্যা নাই, আপনাদেরকে হচ্ছে আমি প্রমিস করতেছি যে আপনারা যদি আমার সাথে মানে আমার সাথে থাকেন, যে উইথ মি, ঠিক আছে, আমার সাথে থাকেন, আমার চ্যানেল ফলো করেন এবং আমার সাথে থাকেন, তো আমিও আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কোনো ধরনের কুইজ আসে এখানে Hamster কম্পিউটার, যদি কোনো ধরনের কুইজ আসে বা অথবা যদি কোনো ধরনের কোয়েস্টের কোনো যদি সিস্টেম চালু করে, তো সেক্ষেত্রে হচ্ছে আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তবে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন সবাই। তো ফ্রেন্ডস এটা ছিল আজকের যে মূল যেই আপনার আকর্ষণ আলোড়ন ছিল এটা, যে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে Hamster কম্পিউটারকে অ্যাড করা হয়েছে কিনা। এখানে দেখেন আমি যদি Hamster কম্পিউটার উপর ক্লিক করে দিই, সো Hamster কম্পিউটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসে, এরকম একটা ইন্টারফেস চলে আসে এবং হচ্ছে আমাকে জাস্ট হচ্ছে একদম আমার যে বট আছে সে Hamster কম্পিউটার বটে নিয়ে আসে। তো ফ্রেন্ডস বটে নিয়ে আসে। তো জাস্ট এটাই ছিল আজকের আপনাদের হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটা কোনো এপিসোড, আরেকটা কোনো বট, আরেকটা কোনো বট নিয়ে বা Hamster কম্পিউটার কোনো আপডেট নিয়ে, তো crypto কারেন্সি কোনো ধরনের বিষয় নিয়ে। তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।